আমি মরে যাবো আর তার জন্য দায়ী থাকবো এই বিচার ব্যবস্থা।
আরে আরে কি করছেন? দেখুন ভাই দেখুন, আইনের নিরপেক্ষতার ফল। যুক্তি আর আইনের ধারা দিয়ে যখন সৃষ্টের দমন আর দুষ্টের পালন হয় তখন তো এমনই ঘটবে, আর আইনের চোখ তখনও বাধাই থাকে।
না না, আমি এই বিচার মানি না, আমার সব শেষ, আমি আর এই জীবন রাখুম না।
ভাই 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 আপনি ধৈর্য ধরুন, আপনার মামলার জন্য আমি আপিল করব, আপনার হয়ে আমি লড়ব, তবু এ কাজ করবেন না, প্লিজ প্লিজ থামুন ভাই।
না না, আমি কালো পোশাকটা বিশ্বাস করি না।
বসরে এই
ওই পোশাকই আপনাদের চোখে একটা কালো পর্দা পরা রাখছে, সত্য মিথ্যা আপনারা বুঝেন না।
বাহ,
না ভাই, সবাই আজহার সাহেবের মতো অন্ধ না, আপনি আমাকে বিশ্বাস করুন।
কি পারফরমেন্স বসের! হ্যাঁ দেখছস নি?
আহা, আর বসের ফিট করা লোকটা সেই অ্যাক্টিং করতেছে, আর আঙ্গ বসের তো জবাবই নাই।
আরে আমাকে বস্তু ইচ্ছা গেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি করতেছ? এটা তো পানি না।
তো কি পানি তো কি শরবত নাকি? শোন বেটা, এই কিরমানি শুধু হাওয়া খেয়ে এত বড় হয় নাই বুঝছস? কোনটা পানি কোনটা পেট্রোল সেটা দেখা বোঝার ক্ষমতা এই কিরমানির আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি কি করলা? দেখছো তুমি আমি হাওয়াই বড় হইছো মিয়া।
আরে যা তো তো বেটা,
এই মিয়া, এটা পানি না পেট্রোল? হ্যাঁ নাক কি তুমি চান্দের দেশে রেখেছো বুঝো না তুমি?
তুই দেখ তুই দেখ।
আমি তো দেখমুই। হ্যাঁ কাম তো হয় না।
ভাই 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 প্লিজ এই কাজটা করবেন না, একবার আপনার পরিবারের কথা ভাবুন, আর আমি তো আছি।
তাইলে বসে যেটা নিয়ে খেলতেছে, তাইলে সেটা তো পেট্রোল।
শান্ত হন ভাই, শান্ত হন, আপনার কেস আমি বিনা পয়সায় লড়ে দেবো, আপনি কোনো চিন্তা করবেন না। এই নিয়ে যাও ওনাকে, যাও যাও যাও।
সত্যি আপনার দুঃসাহস দেখে আমরা অবাক। আপনার নাম কি?
নবাব, Nobab L L B.
আজকাল আপনার মতো মানবপ্রেমী লোক সত্যি খুব কম দেখা যায়। সত্যি কি আপনি লোকটার জন্য আইনি লড়াই করবেন?
অবশ্যই লড়ব। সবকিছু টাকা দিয়ে কেনা গেলেও এই নবাব এলএলবির সততাকে টাকা দিয়ে কেনা যায় না। হুম,
আরে ছিঁড়ে টিরে পরে আগে জলদি চলো।
তোর কিন্তু আমি ছিঁড়া ফেলামু। চল ধরতে। বস বস
কিরে অ্যাক্টিং কেমন করলাম?
ভালো বস, ভালো।
শুধু ভালো? আরে জাতির সামনে যে ডায়লগ দিলাম তাতে তো আমার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার কথা। কিরে পেট্রোলের গন্ধ পাচ্ছি কোত্থেকে? তুই কি আজকাল পানের সাথে পেট্রোল খাওয়া শুরু করলি নাকি?
বস, আপনার শরীর থেকেই পাইতেছেন।
মানে?
বস বড় একটা মিস্টেক করে ফেলাইছি বস, ওই লোকেরা সত্যি সত্যি পানির বদলে পেট্রোল দিয়ে ফেলাইছি।
আরে বস।